নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide channel আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করবো আজকের রাশিফল অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 4 ডিসেম্বর 2025 সাল বৃহস্পতিবার। সূর্যোদয় হচ্ছে সকাল 6টা বেজে 2 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 4টা বেজে 52 মিনিটে। স্থান ভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারা দিন রাত বৃষ রাশিতে গোচর করবে। বেলা 2টো বেজে 54 মিনিট অবধি চন্দ্র থাকবে কৃত্তিকা নক্ষত্র এবং তারপর রোহিণী নক্ষত্রে গোচর করবে। আর আজ কিন্তু পূর্ণিমা, বৃষ রাশিতে পূর্ণিমা, চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে থাকে উচ্চস্থ, তারপরে রোহিণী নক্ষত্র মূল ত্রিকোণ। খুবই ভালো একটা দিন, চন্দ্র খুবই স্টেবল একটা পজিশনে আছে। শনির দৃষ্টি যদিও কৃত্তিকা নক্ষত্রের প্রথম দিকে চন্দ্র পুরোপুরি ছিল, কিন্তু শনি একদমই 0 ডিগ্রিতে আছে এবং সবে মাত্র মার্গী হয়েছে, খুব একটা স্পিড এখনও পায়নি। তাই শনির দৃষ্টি যে নেগেটিভ হবে তা কিন্তু নয়, শনির দৃষ্টি পজিটিভ ইম্প্যাক্টও কিন্তু অনেকের মধ্যে আনবে, কারণ চন্দ্র খুবই স্ট্রং আছে এই সময়। চন্দ্র থেকে তৃতীয় বক্রী বৃহস্পতি, যেটা খুব তাড়াতাড়ি দ্বিতীয় প্রবেশ করবে। তো আপনাদের মধ্যে কিন্তু ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে চেষ্টা বলটা খুব বেশি থাকবে, অর্থাৎ আপনাদের প্রচেষ্টাটা বেশি থাকবে। আপনারা নতুন কিছু শুরু করতে চাইবেন এবং ফাইন্যান্স নিয়ে আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত কেউ কেউ নেবেন। ফ্যামিলি, ফাইন্যান্স, স্টেবিলিটি, এইগুলো কিন্তু আজকের দিনের মুখ্য বিষয় হবে। এছাড়াও আর এই চন্দ্রের ওপর কিন্তু একসাথে দৃষ্টি দিচ্ছে শুক্র, রবি এবং মঙ্গল। রবি মঙ্গল এক জায়গায় আছে, ঠিক আছে, একটা পাওয়ার স্ট্রাগলের জায়গা থাকছে, কিন্তু তা সত্ত্বেও রবি এবং মঙ্গল কিন্তু মিত্রগ্রহ। শুক্রও আছে শনি নক্ষত্রে, কিন্তু শুক্র সরাসরি দৃষ্টি দিচ্ছে এই চন্দ্রকে, বৃষ রাশির অধিপতি শুক্র। তো সব কিছুই কিন্তু একটা স্ট্রাগলের পর স্টেবিলিটির দিকে নিয়ে যাবে। তবে মনে রাখবেন, কোনো সিদ্ধান্ত যদি আজকে নেন সেখানে কিন্তু কোনো ভালো পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, অথবা একটু মেডিটেটিভভাবে কাজ করার চেষ্টা করবেন। হটকারিতা কিন্তু সমস্যা বয়ে আনবে, কারণ বুধ এখনও তুলা রাশির শেষের দিকে আছে এবং রাহু দ্বারা দৃষ্ট আছে। তো কোথাও না কোথাও আপনাদের মধ্যে চঞ্চলতা যদি থাকে, নার্ভের শান্ত ব্যাপারটা যদি না থাকে, তাহলে কিন্তু ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকছে। একইভাবে আউট অফ the box কোনো আইডিয়া আসবে, আপনারা ক্রিয়েটিভ হবেন এবং সমস্যার মধ্যে থেকেও ধরুন একটা জিনিস করা সম্ভব না, চারিদিক থেকে মনে হচ্ছে যে এই জিনিসটা আপনি করতে পারবেন না, কিন্তু আপনি জিনিসটা করতে চান, সেটা করার জন্য কোনো একটা ইউনিক আইডিয়া যদি প্রয়োজন হয়, সেই আইডিয়াটা কিন্তু আপনার মধ্যে এই সময় আসতে পারে। তো এই সময় একটু মেডিটেট করুন, যে কোনো সমস্যা হলে সেই সমস্যাটা নিয়ে ভালো করে ইন্ট্রোস্পেক্ট করুন, নতুন কোনো রাস্তা আপনার জন্য ওপেন হচ্ছে কিনা অবজার্ভ করুন। সেই জন্য কিন্তু আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, দিনটাকে অবশ্যই কাজে লাগান। দিনটায় যথেষ্ট পজিটিভ এনার্জি আছে এবং যে প্রবলেমগুলোর মধ্যে সবসময় আমরা ঘিরে আছি, because এই সময়টাই চলছে বৃহস্পতি অতিচারী যতদিন আছে এই কয়েক বছর, সময়টা কিন্তু একটু স্ট্রাগলের মধ্যে দিয়েই যাবে, সবার যাবে।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিছু কিছু দিন আছে যে দিনগুলো প্রচণ্ড পজিটিভ হয় এবং সেই দিনগুলোতে কিন্তু কঠিন সিদ্ধান্তগুলো নিতে হয়, ভালো সিদ্ধান্তগুলো নিতে হয়। কারণ যখন পরিস্থিতি চ্যালেঞ্জিং হয় তখনই কিন্তু পরিবর্তন আসে এবং পরিবর্তন আসলেই কিন্তু নিজের জীবনটা নতুন করে সাজানোর রাস্তা আমাদের কাছে ওপেন হয়। তো দিনটাকে অবশ্যই কাজে লাগান। চলে যাব প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার দ্বিতীয়ভাবে এবং চন্দ্র উচ্চস্থ হচ্ছে প্রথমে দিনের প্রথম ভাগে এবং পরে যাচ্ছে রোহিণী নক্ষত্রে। তো প্রেম সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো সময়। আপনার দাম্পত্য জীবনে যদি কোনো সমস্যা চলে তাহলে সেক্ষেত্রে একটু ভালোভাবে আপনারা সেই সমস্যাটা মিটিয়ে নিতে পারেন কথাবার্তার মাধ্যমে। একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন। ফাইন্যান্সিয়াল ব্যাপারে যদি আপনি দীর্ঘদিন ধরে আটকে থাকেন বা ফাইন্যান্সিয়াল ব্যাপার নিয়ে আপনি খুব স্ট্রেসড আছেন, তাহলে কিন্তু সেই ব্যাপারটা থেকে কোনোভাবে বেরিয়ে আসবেন। একটা কোনো এমন ঘটনা ঘটবে যে ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনি স্টেবিলিটি পাচ্ছেন। উত্তরাধিকার সংক্রান্ত কোনো লাভ আপনার হতে পারে, কোনো ইন্স্যুরেন্স বা কোনো গিফটের মাধ্যমে ফাটকা কোনো অর্থপ্রাপ্তির যোগও কিন্তু দেখা যাচ্ছে। ওভারঅল ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির দিকে আপনি এগিয়ে যাবেন। তো দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র থাকছে আপনার লগ্নে, পূর্ণিমা তৈরি হচ্ছে। চন্দ্র ভীষণ পাওয়ারফুল এবং ভালো অবস্থাতে আছে, কিন্তু এর ওপর কিন্তু চারটে গ্রহের প্রভাব আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনাকে যেটা মাথায় রাখতে হবে যে কারোর দ্বারা ম্যানিপুলেটেড হবেন না। আপনি অনেক মানুষের দৃষ্টি আকর্ষণ করবেন এবং যেখানেই যাবেন মানুষ কিন্তু আজ আপনাকে ঘুরে তাকাবে। আপনার মধ্যে একটা আলাদা রেডিয়েন্স থাকবে, একটা পাওয়ার থাকবে আজকে। তাই অনেকের হিংসাও অবভিয়াসলি আপনি অ্যাট্রাক্ট করবেন, তবে আপনি সেগুলো থেকে অনেক বেশি এগিয়ে থাকবেন। আপনার কমিউনিকেশন স্কিল খুব ভালো হবে এবং বন্ধুবান্ধবদের সাথে আপনি সহজেই মিশে যাবেন। সোসাইটিতে আপনার একটা ভালো পজিশন থাকবে এবং ফাইন্যান্সিয়াল ব্যাপারে যদি আপনি খুব সমস্যায় থাকেন দীর্ঘদিন ধরে, তো সেই সমস্যা থেকে বেরোনোর জন্য কোনো রাস্তা, কোনো আইডিয়া আপনার কাছে কিন্তু আসতে পারে। বৈবাহিক ক্ষেত্রে ভালো কিছু সময় আপনি কাটাতে পারেন এবং কোনো রকম যদি দাম্পত্য ক্ষেত্রে সমস্যা বা ভুল বোঝাবুঝি থাকে তো সেই সমস্যাটা থেকে বেরিয়ে আসার একটা রাস্তা আপনার কাছে উন্মুক্ত হবে। ব্যবসায়িক ক্ষেত্রে দীর্ঘদিন ধরে স্ট্যাগন্যান্ট এনার্জি থাকলে সেই এনার্জিটা কিন্তু কেটে যাবে এবং ব্যবসায়িক ক্ষেত্রে ভালো কিছু অপরচুনিটি আপনি পেতে পারেন। হেলথের দিক থেকেও আপনি ভাইটালিটি অনুভব করবেন। যদি দীর্ঘদিন ধরে কোনো হেলথ রিলেটেড সমস্যায় ভোগেন তো আজকে আপনি একটু বেটার অনুভব করবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার দ্বাদশ ভাবে। চন্দ্র প্রথমে থাকছে কৃত্তিকাতে, পরে থাকছে রোহিণীতে। তো আপনার সাবকনসিয়াস মাইন্ড পাওয়ারফুল থাকবে। যদি আপনি অকারণে ভয়, ভীতি বা অতিরিক্ত অ্যাংজাইটির মধ্যে থাকেন, যদি আপনার মনে হয় যে ওভারলোড আছে আপনার কাজের, আপনি আর কাজ এত করতে পারছেন না, অতিরিক্ত প্রেশার হয়ে যাচ্ছে, তাহলে আজকে কিন্তু আপনি অনেকটা রিল্যাক্সড ফিল করবেন। দেখুন, অতিরিক্ত ব্যস্ত কিন্তু সবচেয়ে বেশি সেই মানুষগুলোই থাকে যারা নিজেদের টাইম ম্যানেজমেন্ট ঠিক করে করতে পারে না। নিজের টাইম ম্যানেজমেন্টের উপর ফোকাস করুন। যত কাজই থাকুক না কেন, যে সময় যেই কাজটা করবেন সেই সময় শুধু সেই কাজটার ওপরেই ফোকাস রাখবেন। একটা কাজ করতে করতে আর একটা কাজ করার কথা ভাবলে কিন্তু সেই দুটো কাজের মধ্যে কোনোটাই ঠিকঠাক হয় না। এইটা অবশ্যই মাথায় রাখবেন। সাবকনসিয়াস মাইন্ড আজকে অনেকটা স্টেবল রাখতে পারবেন। মেডিটেট করবেন অবশ্যই এবং ঘুমটা যেন পর্যাপ্ত পরিমাণে হয় এটা দেখবেন। আপনার গুপ্ত শত্রুরা অ্যাক্টিভ থাকবে, আপনি তাদেরকে ভালোভাবে আইডেন্টিফাই করবেন এবং তাদেরকে সুন্দরভাবে ডিল করতে পারবেন। আপনার ফ্যামিলির মধ্যে কারোর জন্য কিছু এক্সপেন্স আপনি করবেন এবং সেটা আপনার পরিবারে খানিকটা আনন্দ এনে দেবে। বেশ আনন্দদায়ক কিছু মুহূর্ত আপনি পরিবারের কারোর সাথে বা বন্ধুবান্ধবদের সাথে বা স্পাউসের সাথে, আপনার পার্টনারের সাথে কাটাতে পারেন। আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে স্টেবিলিটি আসতে পারে। লোন সংক্রান্ত কোনো সমস্যায় যদি আপনি দীর্ঘদিন ধরে ভুগে থাকেন তো সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা আপনি পাবেন। আপনার হেলথের দিকে আপনি একটু ফোকাস করুন। হেলথ রিলেটেড কোনো সমস্যায় যদি আপনি ভোগেন তাহলে সেখান থেকে বেরোনোর কোনো মেডিসিন, কোনো আলাদা রকম রাস্তা, কোনো গাইডেন্স আপনি কিন্তু পাবেন। সন্তানদের সাথে ভালো কিছু সময় কাটান। সন্তানরা ইউনিক কিছু আইডিয়ার ওপর কাজ করতে চাইবেন, তো তাদেরকে গাইড করুন, তাদেরকে ডমিনেট করার চেষ্টা করবেন না, তাদেরকে গাইড করুন এবং নতুন আইডিয়াগুলোকে নিজের মধ্যেও একটু আনার চেষ্টা করুন। অনেক সময় আমরা কী হয়, অতিরিক্ত ট্র্যাডিশনাল ভাবনা চিন্তা অনুযায়ী ছেলে মেয়েকেও কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করি। কন্ট্রোলের হ্যাবিটটা ছেড়ে কোঅপারেট করার চেষ্টা করুন। এটা আপনাদের সবার জন্য দীর্ঘমেয়াদী ক্ষেত্রে ভালো হবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি, কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার একাদশভাবে। তো একাদশে চন্দ্র পূর্ণিমা তৈরি করছে, তো দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা আপনার সাডেনলি পূরণ হয়ে যেতে পারে। ইনকাম সোর্সে কোনো স্ট্যাগন্যান্ট এনার্জি থাকলে সেটা কেটে যাবে এবং আপনার ইনকামে উল্লেখযোগ্য কিছু বৃদ্ধি হতে পারে। এমন কোনো অপরচুনিটি আপনার কাছে আসতে পারে যে আপনার ইনকাম বৃদ্ধি পাচ্ছে। ভাই বোন, বড় ভাই বোন কারোর সাথে কোনো ঝগড়া ঝামেলা বা সম্পর্ক খারাপ হয়ে থাকলে সে সম্পর্কটা কিন্তু বেটারমেন্টের দিকে যেতে পারে। কোনো কারণে, কোনো ঘটনার কারণে তাদের সাথে আবার হয়তো যোগাযোগ এস্টাবলিশ হলো, যোগাযোগ হলো, কথাবার্তা হলো এবং পুরনো যা ক্লেশ ছিল সেটা মিটে গেল। এরকম কিছু ঘটনা আজকে ঘটতে পারে। আপনার বন্ধু বান্ধবদের সাথে বা সামাজিক মহলে ভালো কিছু কমিউনিকেশন হবে, আপনার সামাজিক রেপুটেশন বৃদ্ধি পেতে পারে। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাহলে আপনার কমিউনিটি কিন্তু উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। তবে একই সাথে ধর্মীয় কোনো ব্যাপার নিয়ে কোনো কন্ট্রোভার্সিয়াল মন্তব্য কিন্তু করবেন না, সেক্ষেত্রে আপনি সমস্যায় পড়তে পারেন। সন্তানের সাথে ভালো কিছু সময় কাটান, সন্তানদের সাথে ঝগড়া ঝামেলা বা বিবাদ কিন্তু এড়িয়ে চলুন এবং সন্তানদের পরামর্শে কিন্তু আপনার জীবনে কিছু উন্নতি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু ভালো করে খোঁজ খবর নেবেন। তবে ইনভেস্টমেন্টের মাধ্যমে বা পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে কোনো অর্থপ্রাপ্তির যোগ থাকছে। তবে আপনাকে কোনো অ্যাক্সিডেন্ট থেকে কিন্তু কেয়ারফুল থাকতে হবে। অ্যাক্সিডেন্ট হওয়ার একটা প্রবণতা কিন্তু থাকছে, তাই অবশ্যই চলাফেরা খুব সাবধানে করবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার দশম ভাবে। এর ওপর চতুর্থ ভাব থেকে দৃষ্টি দিচ্ছে শুক্র, রবি, মঙ্গল একসাথে। অন্যদিকে শনি তৃতীয় দৃষ্টি থাকছে এই চন্দ্রের ওপর। তো কেরিয়ারের ক্ষেত্রে ডেফিনেট একটা ট্রান্সফরমেশন আসছে, ডেফিনেট কিছু একটা অপরচুনিটি বা কিছু না হলে আপনার মধ্যে এমন কোনো একটা আইডিয়া হয়তো আসলো, সেই আইডিয়াটা কাজে লাগানোর জন্য আপনি কেরিয়ারে উন্নতি লাভ করলেন বা কেরিয়ারে একটা ডিরেকশন চেঞ্জ হলো, এরকম কিছু হতে পারে। হতে পারে আপনি অনেক দিন ধরে বেকার, আপনি চাকরি খুঁজছেন এবং সাডেনলি একটা নোটিফিকেশন, একটা কোনো ইউটিউব ভিডিও, একটা কোনো কেউ আপনাকে এসে বললো যে তুমি এই জায়গাটা ট্রাই করো, এই জায়গাটায় তোমার একটা সাকসেসের সম্ভাবনা আছে। এরকম কিছু কিন্তু হয় অনেক সময়, কিন্তু আমরা বুঝতে পারি না, অভাবনীয়ভাবে গাইডেন্স চলে আসে। বা কোনো জায়গায় আপনি দীর্ঘদিন ধরে চাকরির জন্য মেল পাঠাচ্ছেন, নিজের সিভি পাঠাচ্ছেন, কিন্তু ফাইনালি আজকে আপনি সেই মেলটার রেসপন্স পেলেন, এরকম কিছু হতে পারে। ওভারঅল কেরিয়ারের ক্ষেত্রে একটা এস্টাবলিশমেন্ট হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি কেউ রেপুটেশন নষ্ট করার চেষ্টা করে থাকে, কেউ যদি আপনার আত্মসম্মানে আঘাত করে থাকে, কেউ যদি আপনার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করে থাকে, আপনার যদি কোনো সোশ্যাল অ্যাংজাইটি কাজ করে, তো সেখান থেকে কিন্তু আপনি রিলিফ পাবেন। কোনো একটা ঘটনা এমন ঘটবে যে আপনি দেখবেন যে আপনার সোশ্যাল রেপুটেশন, রিকগনিশন বৃদ্ধি পাচ্ছে, আপনার স্ট্যাগন্যান্ট কেরিয়ারের এনার্জি কেটে যাবে এবং ইনকামে স্টেবিলিটি আসতে পারে, এমন কোনো ঘটনা ঘটতে চলেছে। কোনো পুরনো ইনভেস্টমেন্ট থেকে অর্থপ্রাপ্তির যোগ আছে বা উত্তরাধিকার সূত্রে আপনি কিন্তু কিছু লাভ করতে পারেন। তো আজকে মেন ফোকাস থাকবে কিন্তু কেরিয়ার, এবং কেরিয়ারে আপনি যথেষ্ট উন্নতি করবেন। আপনার মায়ের স্বাস্থ্যের কিন্তু একটু খেয়াল রাখবেন। মায়ের সাথে সম্পর্ক যদি কোনো কারণে খারাপ হয়ে থাকে তো সেই সম্পর্কটা বেটারমেন্টের দিকে যাবে। পিতার সাথে কোনো ঝগড়া ঝামেলা এড়িয়ে চলুন এবং ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার নবম ভাবে। তো পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার নবম ভাবে এবং এতে দেখা যাচ্ছে ভাগ্যের কোনো সাপোর্ট আপনি পাবেন। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো গুরু, মেন্টর বা গাইডেন্সের অপেক্ষা করে থাকেন, সেই গাইডেন্সটা এবার কিন্তু আপনি পেতে চলেছেন। কোনো দূরস্থানে ভ্রমণ যদি আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকে সেটা হতে চলেছে। আপনার পিতার স্বাস্থ্যের উন্নতি হবে যদি পিতার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় আপনি ভোগেন। আপনার ভাই বোনের সাথে যদি দীর্ঘদিন ধরে কোনো মানসিক দূরত্ব তৈরি হয়ে গিয়ে থাকে তো তাদের সাথে সম্পর্কটা ভালো হবে। পুরনো কোনো বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ হতে পারে এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে স্টেবিলিটি আসবে এমন কোনো ঘটনা আপনার জীবনে হতে পারে। কেরিয়ারে কোনো অপরচুনিটি বা কোনো একটা কিছুর জন্য যদি আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করে থাকেন তো সেই অপেক্ষা আপনার পূর্ণতা পেতে চলেছে। আপনার স্ত্রীর সাথে যদি কোনো মনোমালিন্য দীর্ঘদিন ধরে চলে বা দাম্পত্য সম্পর্কে যদি আপনি সমস্যায় ভোগেন তো একটু ছোটোখাটো কোনো ভ্রমণ প্ল্যান করলে আজকে ধরুন আশেপাশ থেকে কোথাও যদি ঘুরে আসেন তাহলে দেখবেন আস্তে আস্তে আপনাদের মধ্যে যে দূরত্ব, যে সমস্যা সেগুলো কেটে যাচ্ছে। আপনার গুপ্ত শত্রুরা অ্যাক্টিভ থাকলেও তারা আপনার খুব একটা ক্ষতি করতে পারবেন না এবং লিটিগেশন সংক্রান্ত সমস্যা আপনি একটু ফেস করবেন, তবে সেই প্রবলেমগুলো থেকে বেরোনোর রাস্তাও আপনি ইউনিভার্সের মাধ্যমে পেয়ে যাবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার অষ্টম ভাবে। তো পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার অষ্টম ভাবে। লাইফে স্ট্যাগন্যান্ট এনার্জিটা কাটানোর জন্য আপনি কোনো একটা পদক্ষেপ নিতে পারেন, কোনো একটা গাইডেন্স আপনি পাবেন। ফ্যামিলি সাপোর্টে কেরিয়ারে আপনি কিছু উন্নতি করতে পারেন বা এমন কোনো ঘটনা ঘটতে পারে যে হয়তো পরিবারের পূর্ব পরিচিত কেউ বা আপনার কোনো পুরনো বন্ধু কোনো একটাভাবে অপ্রত্যাশিতভাবে আপনার কেরিয়ারে কোনো অপরচুনিটি নিয়ে আসলো বা কোনো একটা গাইডেন্স নিয়ে আসলো যেটা ফলো করে আপনি কেরিয়ার অপরচুনিটি পেলেন। কেরিয়ারে সাডেন একটা ট্রান্সফরমেশন আসতে পারে। হতে পারে আপনি হঠাৎ করে ভাবলেন যে আপনি কেরিয়ার স্ট্রিম চেঞ্জ করবেন এবং এটা আপনার জীবনে পজিটিভ ইম্প্যাক্ট আনবে। আপনি প্রপার গাইডেন্স মেনে প্রপারলি কারোর নির্দেশে এই কাজটা করছেন, এরকম হতে পারে। উত্তরাধিকার সূত্রে কোনো অর্থ লাভ হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। আপনার রিসার্চ সংক্রান্ত ক্ষেত্রে উন্নতি হবে এবং রিসার্চ সংক্রান্ত কোনো অপরচুনিটি আপনার আসতে পারে। সন্তানের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করুন এবং এক্ষেত্রে কমিউনিকেশন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং সন্তানদের সাথে কোঅপারেট করার চেষ্টা করুন, তাদেরকে কন্ডেম করবেন না, তাদের নতুন আইডিয়াগুলোকে অ্যাকসেপ্ট করার চেষ্টা করুন। লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা থেকে বেরোনোর অপরচুনিটি পাবেন এবং আপনি শত্রু দমন করার এনার্জিও এই সময় কিন্তু পাবেন। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু স্ক্যাম থেকে কেয়ারফুল থাকুন এবং স্ক্যাম যাতে কেউ না করতে পারে সেই সাবধানতাগুলো অবলম্বন করে চলুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার সপ্তম ভাবে। ব্যবসায়িক ক্ষেত্রে দীর্ঘদিন ধরে থাকা স্ট্যাগন্যান্ট এনার্জি কিন্তু কেটে যাবে এবং নতুন কিছু ব্যবসায়িক অপরচুনিটি আপনার কাছে আসবে এবং আপনি দেখবেন সাডেনলি ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হচ্ছে, মানে যেন ভাগ্যোদয় হচ্ছে। তো একটা লক্ষ্মী লাভ হওয়ার অপরচুনিটি আসছে, কারণ নবমপতি সপ্তমে একদম পূর্ণিমা তৈরি হচ্ছে। আর সাথে সাথে কিন্তু রবি মঙ্গল শুক্র একসাথে যে দৃষ্টি দিচ্ছে এটাও কিন্তু একটা পজিটিভিটি আনছে। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে লাভের সম্ভাবনা আছে, উত্তরাধিকার সূত্রে কিছু লাভও হতে পারে। আবার আপনার পার্টনারশিপের ব্যবসায় কিছু ভালো লাভ আপনি করবেন। সন্তানের সাথে ভালো সম্পর্ক বজায় রাখবেন এবং আপনার বৈবাহিক বা দাম্পত্য সম্পর্কের মধ্যে যদি একটু দূরত্ব তৈরি হয়ে গিয়ে থাকে সেটাও কিন্তু কোনো কারণে কেটে যাবে। আজকে আপনি গুরু চিন্তা যদি করেন, যত বেশি গুরুদেবের চিন্তা করবেন, যত বেশি আধ্যাত্মিক চিন্তাভাবনা করবেন, ধর্মীয় জায়গায় ভ্রমণ করবেন, তত কিন্তু আপনার ব্যবসায়িক উন্নতি হওয়ার প্রসপেক্ট ওপেন হবে। তো আজকের দিনটা যেহেতু নবমপতি চন্দ্র আপনার নবমপতি, চন্দ্রকে অ্যাক্টিভেট করার জন্য আপনাকে কিন্তু গুরুদেবের শরণে যেতে হবে। তো যেহেতু পূর্ণিমা, আজকে আপনি নিজের ইষ্টদেবের আরাধনা করুন, যদি আপনার গুরুমন্ত্র নেওয়া থাকে গুরুদেবের আরাধনা করুন, সেটা আপনার জন্য ভালো হবে। অযাচিত কিছু খরচ হয়ে যেতে পারে, অযাচিত খরচ থেকে বাঁচার জন্য নিজের থেকে কিছুটা ডোনেট করুন, বিশেষ করে বাচ্চাদের শিক্ষার পেছনে বা বাচ্চাদের ভালো হয় এই কারণে কিছু এক্সপেন্স করা আপনার জন্য কিন্তু ভালো হবে। দূরস্থানে ভ্রমণ আপনি করতে পারেন, কোনো আধ্যাত্মিক স্থানে ভ্রমণ আপনার জন্য ভালো হবে। কেরিয়ারের ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আপনি পেতে পারেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র পূর্ণিমা তৈরি করছে আপনার ষষ্ঠভাবে। লোন, লিটিগেশন, শত্রু বা স্বাস্থ্য, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনার ফোকাসে থাকবে। আপনি যদি দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সংক্রান্ত কোনো বিষয় অ্যাভয়েড করে থাকেন, খেয়াল না করেন, গুরুত্ব না দেন, তো আজকে সেটা কিন্তু গুরুত্ব আসবে। মেবি ছোটোখাটো কোনো অসুস্থতার মধ্যে দিয়ে জিনিসটা আপনার নজরে এলো এবং আপনি ভাবলেন যে না, এই বিষয়টা নিয়ে আমাকে কেয়ারফুল হতে হবে। আপনার গুপ্ত শত্রু থাকলে তারা আপনার নজরে আসবে এবং আপনি তাদের উপর ডমিনেট করবেন। আপনার হেলথ রিলেটেড কোনো সমস্যা সমাধানের জন্য কোনো রুটিন চেঞ্জ আপনি আজকে করলে সেটা দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। পার্টনারের সাথে ভালো কিছু সময় কাটান, আপনার পার্টনারের সাথে এক্সেন্ট্রিক কিছু সময় আপনি হয়তো এই সময় কাটাবেন। বাড়ির পেছনে কিছু এক্সপেন্স আপনি করবেন। তবে আপনার লোন সংক্রান্ত কোনো সমস্যা যদি আপনাকে দীর্ঘদিন ধরে সাফার করিয়ে থাকে, তো সেই সমস্যাটা থেকে বেরোনোর কোনো অপরচুনিটি আপনি পাবেন। তবে নতুন লোনের জন্যও কিন্তু এই সময় আপনি চেষ্টা করতে পারেন। আপনার শত্রুরা যত বেশি আপনার সামনে থাকবে তার থেকে অনেক বেশি কিন্তু আপনার আড়ালে থাকবে। তাই এই বিষয়ে সচেতন থাকুন। আপনি মানুষের হিংসা বেশি অ্যাট্রাক্ট করছেন, তাই অযাচিত কাউকে বিশ্বাস করবেন না এবং নিজের ব্যক্তিগত কথা বেশি কাউকে ফলাও করে বলবেন না। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্র এই পূর্ণিমা তৈরি করছে আপনার পঞ্চম ভাবে। এটা অত্যন্ত শুভ একটা বিষয়। আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে। পূর্ব পুণ্যের ফলে কোনো ভালো ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। ধরুন কোনো একটা বিষয় আপনি স্ট্যাগন্যান্ট আছে, কোনো একটা প্রবলেমে আপনি দীর্ঘদিন ধরে সাফার করছেন, সেই সমস্যা থেকে বেরোনোর কোনো অপরচুনিটি আপনি পাবেন, কোনো গাইডেন্স আপনি এই সময় পাবেন। আপনার উচ্চশিক্ষার কোনো সুযোগ আসতে পারে। শিক্ষার্থীদের জন্য সময়টা খুবই ভালো। দীর্ঘদিন ধরে কোনো একটা বিষয় যদি আপনি শেখার চেষ্টা করে থাকেন বা অপরচুনিটির জন্য অপেক্ষা করে থাকেন, তো সেই অপরচুনিটি এবার আপনার কাছে আসতে পারে। বৈবাহিক ক্ষেত্রে কোনো সুযোগ আপনি পাবেন। প্রেম সম্পর্কের জন্য সময়টা ভালো। প্রেম থেকে বিয়ের কথাবার্তা বলার জন্য দিনটি অত্যন্ত ভালো। আপনার কেরিয়ারের ক্ষেত্রে সাডেন কোনো অপরচুনিটি আসবে এবং আপনি সেই অপরচুনিটিটাকে কাজে লাগিয়ে এমন কোনো জায়গায় উন্নতি করবেন যেটা আপনি কিন্তু আগে ভাবেননি যে এটা হতে পারে, এরকম কিছু ভাবেননি, অথচ সেটা আপনি দেখবেন হচ্ছে। আপনার বৈবাহিক কথাবার্তার মধ্যে কোনো ডিলে কিন্তু আসতে পারে, তাই বৈবাহিক কথাবার্তা যদি বলেন সেক্ষেত্রে ইগোর সমস্যা যেন না আসে এই বিষয়ে সচেতন থাকবেন এবং খুবই কেয়ারফুলি প্রত্যেকটা কথাবার্তা কিন্তু মনিটর করবেন। আপনার কোনো ভাই, বন্ধু বা খুব কাছের কোনো বন্ধুর সাথে যদি ঝগড়া ঝামেলা হয়ে থাকে, তো সেইটা মিটিয়ে নেওয়ার জন্য আজ আপনি কিন্তু চেষ্টা করুন। কমিউনিকেশনের মাধ্যমে আপনি সেটা মিটিয়ে নিতে কিন্তু আজকে পারবেন। এটা করার জন্য কিন্তু আজকের দিনটা খুবই ভালো। আপনার সোশ্যাল সার্কেলে কিন্তু নাম বৃদ্ধি পাবে এবং অনেক মানুষ আপনাকে চিনবে, এরকম কোনো ঘটনা ঘটতে পারে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি, কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র পূর্ণিমা তৈরি করছে আপনার চতুর্থভাবে। আপনার মনে দীর্ঘদিন ধরে কোনো ভয়, ভীতি, অ্যাংজাইটি বা চিন্তা যদি কাজ করে, তো সেখান থেকে বেরোনোর অপরচুনিটি আপনি পাবেন। কোনো দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হতে পারে, কোনো কোনো কথা আপনার স্মরণে চলে আসতে পারে। আপনার মা বাবার সাথে সম্পর্ক যদি খারাপ থাকে তাহলে সেটা ভালো করার জন্য আজকের দিনটা ভালো। জমি বা বাড়ি সংক্রান্ত কোনো কাজ যদি আপনি আজকে করতে চান তো সেটার জন্যও কিন্তু আজকের দিনটা ভালো। কেরিয়ারের ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আপনার কাছে আসতে পারে এবং স্টেবিলিটির দিকে আপনি এগোবেন। আপনার ওভারঅল সোশ্যাল সাকসেস বৃদ্ধি পাবে। আপনার লিটিগেশন সংক্রান্ত যদি সমস্যা দীর্ঘদিন ধরে চলে তো সেখান থেকে বেরোনোর রাস্তাও কিন্তু আপনার কাছে উন্মুক্ত হতে চলেছে। আপনার পার্টনারশিপের ক্ষেত্রে কোনো ডিস্ট্যান্স তৈরি হতে পারে বা মেবি কোনো পার্টনারশিপ আপনাকে দীর্ঘদিন ধরে ট্রাভেল করছে, তো আপনি সেই পার্টনারশিপটা থেকে বেরিয়ে আসার কোনো অপরচুনিটি এই সময় পেলেন, এরকম কিছু আপনার সাথে কিন্তু ঘটতে পারে। কোনো যানবাহন কেনার চেষ্টা করলে আজকের দিনটা তার জন্য ভালো। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি, মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে পূর্ণিমা তৈরি করছে, তো কমিউনিকেশনের দিক থেকে ভালো হবে। আধ্যাত্মিক চিন্তাভাবনার জন্য দিনটি ভালো এবং আপনার পিতা, গুরু, বস, মেন্টর এদের কাছ থেকে কোনো গাইডেন্স পেতে পারেন। আবার সোশ্যাল যে আপনার কমিউনিটি আছে তাদের মাধ্যমেও কিন্তু প্রপার কোনো গাইডেন্স আপনি পাবেন, যেটাতে আপনার জীবনে কিন্তু উন্নতি অপেক্ষা করছে। পঞ্চমে বৃহস্পতি বক্রী অবস্থায় আছে এবং খুব তাড়াতাড়ি চতুর্থে আসবে, যেটা আপনার কেরিয়ার কিন্তু স্টেবিলিটির দিকে নিয়ে যাবে। কেরিয়ারের ক্ষেত্রে, চাকরি সংক্রান্ত ক্ষেত্রে যদি আপনি দীর্ঘদিন ধরে স্টেবিলিটির অভাবে ভোগেন তাহলে সেখান থেকে কিন্তু স্টেবিলিটির দিকে এগোনোর সময় আসবে। আপনার মানসিক দিক থেকে একটু অনিশ্চয়তা বোধ হতে পারে এবং আপনি নানান চিন্তা কিন্তু জর্জরিত থাকবেন। বিভিন্ন ধরনের ক্ষেত্র কিন্তু আপনাকে মানসিক শান্তি এবং মানসিক শান্তির অভাব এবং অনিদ্রাজনিত কারণে ভোগাবে। কিন্তু আপনাকে যেটা মনে রাখতে হবে যে খুব তাড়াতাড়ি আপনি স্টেবিলিটির দিকে এগোচ্ছেন, কারণ চতুর্থে যখন বৃহস্পতি গোচর করবে সেটা কিন্তু আপনার মেন্টাল পিসকে আপনার কাছে ফিরিয়ে আনবে। অন্যদিকে আপনার চতুর্থপতি এবং সপ্তমপতি অষ্টমে আছে, ফলে অবভিয়াসলি আপনি একটু নানা রকম কারণে অ্যাংশাস ফিল করছেন, ভয় পাচ্ছেন, দুশ্চিন্তা করছেন। আপনার গুপ্ত শত্রুরাও খুব অ্যাক্টিভ আছে। তৃতীয়ভাবে যে চন্দ্র গোচর করছে, তো আপনার জন্য কিন্তু আধ্যাত্মিক চিন্তাভাবনা, আধ্যাত্মিক কথোপকথনের মধ্যে যাওয়া বা ছোটোখাটো কোনো ভ্রমণ করা, এইগুলো আপনার জন্য ভালো হবে। বন্ধুদের সাথে ভালো কিছু সময় কাটান। কোনো বন্ধুর সাথে দীর্ঘদিন যোগাযোগ না থাকলে বা ঝগড়া ঝামেলা হয়ে গেলে তাদের সাথে পুনরায় যোগাযোগ স্থাপন করার চেষ্টা করুন এবং ইমোশনাল স্টেবিলিটির দিকে এগোনোর চেষ্টা করুন। ইমোশনাল স্টেবিলিটিটা কিন্তু মীন রাশির জাতকদের জন্য খুবই ভাইটাল এই সময়। ইমোশনাল স্টেবিলিটি যদি আপনি না আনেন তাহলে কিন্তু আপনি লিভারজনিত সমস্যায় ভুগবেন অদূর ভবিষ্যতে। আপনার মানসিক স্বাস্থ্য কিন্তু ভীষণভাবে আপনার পেটের প্রবলেমগুলোকে ইম্প্যাক্ট করবে। অর্থাৎ মানসিক স্বাস্থ্য যদি কারো দীর্ঘদিন ধরে খারাপ থাকে, কেউ যদি দীর্ঘদিন ধরে অনিদ্রাজনিত সমস্যায় ভোগে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সে পেটের সমস্যায় ভুগতে পারে এবং নানান ধরনের সমস্যা সেখান থেকে তৈরি হবে। তাই অবশ্যই নিজের মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন এবং রেগুলার এক্সারসাইজ করুন এবং নিজের হেলথকে মনিটর করুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। তো এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।